তো আর কি মামতো ভাইয়ের বিয়া খাইতে পড়ছি, ঠিক আছে। এই যে আরেক মামতো ভাই আছে, মামা ভাই তোমার বিয়া কবে?
ইনশাল্লাহ আগামী ছয় মাস।
কবে? আগামী আগামী ছয় মাস। অলরেডি রেডি করা আছে, পাত্র রেডি করা আছে, ঠিক আছে। সামনে দাঁড়ায় রইছে। আরে জামাই নি,
ভাইয়া ভালো আছো?
মামা আইছো? পাঞ্জাবি? না না,
যাও যাও, তুমি আগে যাও। যাই বলছো।
বয়ে আসছিলাম, রেস্ট করলাম।
হুম, তোর নানি বেচতে আলাদা। আরে আরে সারা জীবন কি খাইছিস না খাইছিস জানি না। হ্যালো বড় ভাই ভালোবেসে দিছে আড্ডি আড্ডি গেল কি গেল কি খাইছো কেনা কই গেল মামা? লাগবে তো মামারে। হ্যাঁ কোন বয়ে আছিল না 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 সুমন মারে। ভিডিও করলে কর কবি নিয়ে আবার যে ভিডিও করতেছে খাইতেছে দেখা। বউ।
সবাই রেডি তো?
হ্যাঁ, রেডি। শুধু আম্মু।
তুমি কমপ্লিট?
হ্যাঁ।
আরে বইলো না, মোবাইল টিপতে টিপতে আড়াই গেছিলাম। তো আর আমরা যাইতেছি কই? শ্রাবণের আজকে কি রিসেপশন, তাই না?
বউ ভাত।
তো সেন্টারে যাব সবাই, আব্বু আম্মু সবাই রেডি, আর আমার জানু তো আরো আগে রেডি, ঠিক আছে। অনেকদিন পরে এই জুতাটা পরতেছি, কেমন লাগতেছে? হ্যাঁ জান্নাত, ও জান্নাত,
মাশাআল্লাহ, ভালো লাগতেছে।
আমিও তো বলছিলাম তোমার আগে, তোমার অনেক সুন্দর ভালো লাগতেছে। তুমি আজকে বরখা পরবো না, ঠিক আছে? আজকে সিম্পল, গরম অনেক বাইরে। জুতার ফিতাটা ঠিক আছে?
ঠিক আছে। ঘরে কি অবস্থা করে রাখছো? ও, আমি আয়া পড়ছি।
ও আরে এগুলা বিষয় না, ঠিক আছে, কমপ্লিট হো গয়া। ঘুরে মুড়ি পড়ুম না, এমনি হালকার উপরে জ্যাম্পল, ঠিক আছে?
জ্যাম্পল না সিম্পল?
তো আর কি এখন বের হব, ঠিক আছে? তো হ্যাঁ, তো আমরা এখন বের হব, সেন্টারে যাব।
কই যাবে?
গরম অনেক, অনেক গরম ভাই, অনেক, কি বলা বলার মতো না। সব দিন থেকে আজকে অনেক গরম পড়ছে। খাওয়ার পরে যে কি অবস্থা হবে ভাই আল্লাহ জানে। তো আমাদের সাথে থাকো, ঠিক আছে? Let's go. কি বাবা শেষ, বাসায় চলে যেতেছো?
কিছু বলো।
এই রুবু, তাফসির গো আয় নাই, তুমি তাফসির আলা থুয়া পড়ছো? বরগা বইরা আছেন, কে গরম। খাওয়া দাওয়া শেষ, ঠিক আছে? এই যে জামাই উঠতাছে, জামাই জামাই গেট আপ লইছে কি দেখো নি। এই তাফসির হক না কে খা।